গ্রামের নাম বিষ্ণুপুর। শস্যশালী গ্রাম, কিন্তু অদ্ভুত এক ভয় মানুষের মনে গেঁথে আছে। গ্রামের মাঝখানে আছে এক বিশাল বটগাছ। সবাই বলে, ওই গাছের নিচে রাত কাটালে জীবনে অমঙ্গল নেমে আসে। এই বিশ্বাসে শুরু হয়েছিল বহু বছর আগে। গ্রামের রাজা ছিলেন হরিদেব রায়। ক্ষমতা ও গর্বে অন্ধ ছিলেন তিনি। তার প্রাসাদের পেছনে থাকত এক বৃদ্ধ ধনপতি। দরিদ্র হলেও গর্ব ছিল তার আত্মসম্মানে। একদিন দুর্ভিক্ষ নেমে এলো। মানুষ অনাহারে তৃষ্ণায় মরছে। ধনপতি রাজদ্বারে গিয়ে বলল, রাজা, গুদামে শস্য আছে, প্রজাদের বাঁচান। কিন্তু হরিদেব হেসে বললেন,
ওসব শস্য আমার ধনভাণ্ডারের শোভা, প্রজাদের জন্য নয়। ধনপতি কেঁদে ফেলল। শেষবার অনুরোধ করল, তুমি যদি সাহায্য না করো, এই গ্রামের মাটি তোমার অহংকার গিলে খাবে। রাজার রাগ চরমে উঠল। সৈন্যদের আদেশ দিল, ওকে প্রাসাদ থেকে তাড়িয়ে দাও। ধনপতি প্রাসাদের ফটক থেকে বের হওয়ার সময় হাত তুলে অভিশাপ দিল, যেদিন এই গাছের তলায় তোমার রক্ত ঝরবে, সেদিন বুঝবে ক্ষমতার দাম।
সবাই ভেবেছিল বৃদ্ধা রাগের মাথায় কথা বলেছে, কিন্তু কদিনের মধ্যেই ঘটনা ঘটল। রাতে বটগাছের নিচে রাজা শিকার করতে গিয়ে হঠাৎ বন্য হাতির আক্রমণে মারা গেল। সেই দিন থেকে মানুষ বিশ্বাস করে বটগাছের নিচে মৃত্যু আর অমঙ্গল লুকিয়ে আছে। বহু বছর পরে সেই গ্রামে ফিরল অরুণ, একজন শহুরে যুবক। সে এসব কুসংস্কার মানত না। গ্রামে এসে গল্প শুনে হেসে বলল, অভিশাপ বলে কিছু নেই, সব গল্প মানুষের ভয় তৈরি করার জন্য। গ্রামের লোকজন সতর্ক করল, বটগাছের কাছে যেও না। কিন্তু অরুণ এক রাতে বন্ধুর সঙ্গে বাজি ধরল, আজ আমি ওই গাছের নিচে রাত কাটাব। চাঁদের আলোয় বটগাছটা যেন বিশাল ছায়ার মতো দাঁড়িয়ে। অরুণ হাসতে হাসতে গাছের নিচে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর হাওয়া জোরে বইতে শুরু করল। পাতার শব্দে যেন ফিসফিস আওয়াজ শোনা গেল, ফিরে যা, ফিরে যা। অরুণ কানে তুলল না। হঠাৎ ঠান্ডা হাওয়া গায়ে কাঁটা দিল। চোখের সামনে দেখা দিল এক বৃদ্ধা, সাদা চুল, জলজলে চোখ। সে ফিসফিস করে বলল, তুমি রাজবংশের বংশধর, তোমার রক্ত এখনো এই মাটিতে অহংকারের গন্ধ বহন করে। অরুণ ভয় পাথর হয়ে গেল। বৃদ্ধার মুখ ক্রমশ ভয়ঙ্কর হতে লাগল। ভয়ঙ্কর মূর্তিটি অরুণের দিকে ক্রমশ এগিয়ে যেতে থাকল। অরুণ অজ্ঞান হয়ে পড়ল। ঠিক তখন গ্রামবাসীরা এসে তাকে টেনে নিয়ে গেল। অরুণ জ্ঞান ফেরার পর কেঁপে কেঁপে বলল, আমি বিশ্বাস করি, অভিশাপ সত্যি।
তারপর থেকে বটগাছের কাছে কেউ যায় না। মানুষ জানে, কিছু শক্তি আছে যাকে অবহেলা করলে তার মূল্য দিতে হয়।